রাধাকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ,
কি হয়েছে সোনা, এত চুপচাপ কেন? কিছু বলবি না?
না মা, সেরকম কিছু নয়। এটা আপনার প্রেমের প্রভাব। এত স্নেহ ভরে আপনি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, ঘুম পাচ্ছিল আমার।
কেন এখন বিরহের হঠাৎ এলো আজি, কেমনে দূরে রবে ছায়া কায়াকে ছাড়ি, সাগর ছেড়ে ঢেউ সে একলা কেমনে থাকিবে, কৃষ্ণ থেকে দূরে থাকা রাধা কি সইতে পারিবে? ও কৃষ্ণ।
আজ আবার এমন মনে হচ্ছে যেন আমি আমার সব ত্যাগ করে ফেলেছি, সব সম্পর্কের থেকে দূরে যাচ্ছি, তোমার থেকে অনেক দূরে যাচ্ছি কৃষ্ণ। চোখ বন্ধ করলেই ঘন অন্ধকার বনে নিজেকে একা মনে হচ্ছে, আর যখন চোখ খুলছি তখন আমার মন নিজে থেকে তোমার কাছে যেতে চাইছে। তুমিই বলো কৃষ্ণ যে আমি কি করব, কিভাবে তোমার থেকে দূরে চলে যাওয়ার এই অসহ্য যন্ত্রণার নিবারণ করব?
সময় কতটা দ্রুত বয়ে যায় তাই না সোনা? যে ছেলেটা ছোটবেলায় নিজের মায়ের কাছে নিজের মনের কথা বলার আগে একটা বারও ভাবত না, সেই ছেলেই আজ বড় হয়ে মায়ের কাছে নিজের চোখের জল লুকোচ্ছে।
এদিকে তাকা, এদিকে তাকা না। তুই তোর নিজের মুখে কিছু বল বা না বল, কিন্তু আমি তো তোর মা। তোর কষ্টটা খুব ভালোই বুঝতে পারছি। আরে যে ছেলেটাকে আমি নিজের হৃদয় মনে করি, তার হৃদয়ের কষ্ট আমি বুঝতে পারবো না? তোর দুঃখ তোর চোখ দিয়ে বয়ে যাচ্ছে, আর এই দুঃখই আমি রাধার চোখেও দেখেছি।
কৃষ্ণ কোথায়? ওকে দেখতে পাচ্ছি না।
তোর মা হওয়ার দরুন তোর প্রতিটা সুখ আর প্রতিটা দুঃখ আমি বুঝতে পারি। তোর চোখ দিয়ে বয়ে চলা এই অশ্রু স্পষ্টই তো বলে দিচ্ছে গোপাল, তোর প্রসন্নতার কারণ রাধা। তোরা একে অপরের হৃদয়ের বন্ধনে আবদ্ধ, আর সেই জন্যেই তো সোনা তোদের সর্বদা একে অপরের সাথে থাকা উচিত।
একজন মা নিজের পুত্রের সুখের বিষয় জানবেন না তো আর কে জানবেন? আপনি চিরকাল আমার প্রসন্নতাই চেয়েছেন, সম্ভব প্রত্যেক প্রচেষ্টা করেছেন আমাকে প্রসন্ন রাখার, আমাকে ভালো রাখার। আমার শুধু একটাই ইচ্ছে আছে মা, যে আপনি আপনি যেন সবসময় হাসি মুখে থাকেন, আর এই সংসারে যাই দুঃখ আসুক না কেন তার জন্য আপনাকে স্পর্শ না করতে পারে।
এবার তুইও কান্না থামা, না হলে আমিও কান্না থামাবো না।
কি ব্যাপার কানাই, নিজের মায়ের প্রতি খুব প্রেম বর্ষণ করছিস?
<laughs>
হুম?
আমি তো আমার বাবাকেও খুব ভালোবাসি।
<laughs>
সত্যি কথা বলবো, আমি খুবই ধন্য যে আমি আপনাদের মতো মা বাবা পেয়েছি। ঠিক আছে, অনেক কথাবার্তা হয়েছে, আমরা তখন থেকে কথাই বলে চলেছি। এবার আমি আপনাদের একটা অনুরোধ করতে চাই। আমি চাই আপনাদের আমি পদসেবা করব আর আপনারা দুজন বিশ্রাম করবেন।
ঠিক আছে কানাই।
আসুন, আপনি আসুন।
সত্যি কথা, আমি এই সৃষ্টির সবথেকে ভাগ্যবান পুত্র। আপনার মতো স্নেহময়ী মা আর আপনার মতো যত্নশীল বাবা পেয়েছি, আমি ধন্য হয়েছি। দাদা, দাদা উঠুন।
কি হলো কানাই? আবার কি নতুন সমস্যার উদ্ভব হলো?
কোনো সমস্যা হয়নি দাদা, শুধু আমার সাথে চলুন, আমাদের যাওয়ার সময় হয়েছে।
চলে যাওয়ার সময় হয়েছে, কিন্তু কোথায়?
কৃষ্ণকে ছাড়া আমার এক মুহূর্ত অতিবাহিত করা অসম্ভব বলে মনে হচ্ছে। যদি আমার নিয়তিতে কৃষ্ণের সঙ্গ লাভ না লেখা থাকে, তাহলে আমার এই জীবনের কোনো মূল্য নেই। আমি কৃষ্ণের প্রিয় সখী রাধা নিজের শরীর এই মুহূর্তে ত্যাগ করার সিদ্ধান্ত নিলাম, ত্যাগ করার সিদ্ধান্ত নিলাম, ত্যাগ করার সিদ্ধান্ত।
যা ওপর থেকে নিচের দিকে প্রবাহমান এবং এই মাটিকে শান্ত করে তোলে, তা হলো ধারা। আর যা নিচে থেকে ওপরের দিকে নিয়ে যায়, সবার হৃদয়কে শান্ত করে দেয়, সেই তো আমার রাধা। এবার মনুষ্য জীবন উদ্ধারের কাহিনী রাধাকে ছাড়া কৃষ্ণ কিভাবে লিখতে পারে? এটাও কি কখনো সম্ভব নাকি?
কৃষ্ণ, এটা কি সত্যি তুমি নাকি আমি সুন্দর কোনো স্বপ্ন দেখছি?
না রাধা, এটা কোনো স্বপ্ন নয়, বরং স্বপ্নের থেকেও বেশি সুন্দর এক বাস্তব।
এবার আমি তোমাকে যেতে দেব না রাধা, নিজের থেকে দূরে কিছুতেই যেতে দেব না। আমি তো শুধুমাত্র উচিত সময়ের জন্য অপেক্ষা করছিলাম, আর সেই সময়টা এসে গেছে। আমাদের এবার দ্বারকায় ফিরে যেতে হবে রাধা। তোমার ইচ্ছে অনুসারে সবকিছু সম্পন্ন হয়েছে। ঋষি গর্গের গর্গ সংহিতার মাধ্যমে এই সংসারকে তুমি প্রেম এবং প্রেম ভক্তির শিক্ষা দিতে চেয়েছিলে, সেই কাজ হয়ে গেছে। তোমার আমার সাথে বিবাহ করার ছিল, সেই কাজও হয়ে গেছে। আমাদের নিজেদের প্রিয়জনদের সাথে দেখা করার ছিল, আমরা তাদের সাথেও সাক্ষাৎ করেছি। সখাদের সাথে, গোপীদের সাথে, অষ্টসখীদের সাথে কত সুখময় মুহূর্ত অতিবাহিত করেছি। এই সংসার আমাদের প্রেমের কত স্মৃতি লাভ করেছে। এবার সময় এসে গেছে এই গর্গ সংহিতা সম্পূর্ণ করে আবার দ্বারকায় ফিরে যাওয়ার।
রাধা কৃষ্ণ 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 কৃষ্ণ।
চলো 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 পাল্টাই।